তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মৌমিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি দীঘাতে, বাট দীঘাতে অনেকক্ষণ স্টে করবো না, জাস্ট এই ভোরবেলাটুকু শো যেখানেই স্টে করব, তারপর এখান থেকে চলে যাবো আমরা তাজপুর। তো সকালবেলায় জানোই দীঘা সমুদ্র কতটাই না সুন্দর লাগে। তো সবার ফার্স্টে যখনই দীঘা আসি, এসে যেই জায়গায় যাব সেই জায়গায় আর যাই না, সবার ফার্স্টে এসে দীঘাতেই নামি, দীঘাতে নেমে দীঘাতেই কিছুক্ষণ স্টে করি। তো সেখান থেকে তারপরে আমরা যাই মানে যেখানে যাই না কেন, সে মন্দারমণি বলো বা তাজপুর বলো। তো আজকে আমাদের প্ল্যান আছে তাজপুর, আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে সোজা তাজপুর। তো তার আগে ভাবলাম একবার না তোমাদের দীঘাটা আরেকবারই ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ জানোই আমাদের দীঘাতে এখন এতটাই সুন্দর সাজিয়েছে বলার বাইরে, সে ছোট থেকে বড় এমন কেউ নেই যা দীঘাতে আসতে এখন আর ভালো লাগে না, এতটাই সুন্দর করে সাজানো। তাই ভাবলাম সেটাও আমি হয়তো তোমাদের সাথে পুরোটা মানে ঘুরে দেখাতে পারবো না, বা যেইটুকুনি সুবিধা মানে আমার পক্ষে সম্ভব হয় আমি সেইটুকুনি তোমাদের দেখাবো। তো চলো আগে দেখে নাও কী কী এখানে, খুব একটা বেশি আমি দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা জিনিস তোমাদের দেখাবো। তো চলো আগে দেখে নিই।
তো আজও আবার বেরিয়ে পড়লাম নতুন একটা ডেস্টিনেশান। তো আজ ডেস্টিনেশানটা কি সেটা তো তোমাদের আমি আগেই বলে দিলাম কোথায় যাচ্ছি। তো যেখানেই যাই না কেন আমি একটু প্রেফার করি রাত্রিবেলার দিকে বেরোতে, তাহলে কী হয় পরের দিনটা পুরোটাই পাওয়া যায়। কারণ অফিস করে যেহেতু বেরোই ওই জন্য চেষ্টা করি রাতেই যে বেরোনো। আর জানোই দীঘা যাওয়া মানে রাতেই বেরোলেই বেশি ভালো হয়, তাহলে পরের দিনটা পুরো পাওয়া যায়। তো আমি বেসিক্যালি যাচ্ছি দীঘা না, আমি যাচ্ছি তাজপুর, বাট যেতে তো হবে দীঘা হয়ে, তাই জন্য আগে দীঘাটাই যাবো, দীঘাটাই ঘুরে তারপর ওখান থেকে আমরা যাবো তাজপুর। তো চলো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি এই যে একটা ক্যাব বুক করে। আর জানো তো আজ সেদিনকে মানে এটা যেদিন আর কি ভিডিও, এটা বুঝতেই পারছো তোমরা, এখানে ভয়েস ওভার দেওয়া হয়েছে। তো যেদিন যাচ্ছিলাম সেদিন এত বৃষ্টি যে বৃষ্টি আমাদের পেছনেই ছাড়ছিল না। আর জানো তো এই ফার্স্ট টাইম আমি শ্যামলীতে করে গেলাম, কারণ আমি এর আগে কোনোদিন শ্যামলীতে করে যাইনি। শ্যামলীর সার্ভিস খুব ভালো, সবই ঠিক আছে, বাট ভেতরটা আমার খুব একটা যে কমফোর্টেবল সেরকম লাগেনি, বাট খারাপ না, এমনি নর্মাল বাসে এসি বাসের থেকে শ্যামলী খুবই ভালো। তো যাই হোক, শ্যামলীর এক্সপিরিয়েন্সটাও হয়ে গেল, ভালোও লাগলো খারাপও লাগলো, দুটোই একসাথে। তো তারপর যাই হোক, এই ঘুম, একবার ঘুম একবার ওঠা, এই কিছুক্ষণ বাইরের দিকে তাকানো, এই করতে করতে প্রায় পৌঁছে গেলাম দীঘা। আর দীঘাতে এসে তো জানোই সবার ফার্স্ট আমরা কী করি, এসেই আগে বসে পড়ি একটু সমুদ্রের ধারে, এসে নিজের মনটা একটু শান্ত করে নিই। কারণ যারা সমুদ্র পছন্দ করো তাদের কাছে কিন্তু সবার ফার্স্ট আমার যতটা মনে হয় যে সমুদ্রের ধারে এসে একবার বসতে তো হবেই, তাই না? তোমরা কি মনে করো? আর তোমাদের কি ভালো লাগে সমুদ্র? তো তোমাদের যদি সমুদ্র ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকেও জানিও। তা আমার একটু মনে হলো বেশ একটু লাইটিংগুলো আছে, দেখতে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটাও এখানে দেখিয়ে দিই। তো দেখো আমি পুরোটা তো ঘুরিনি, জাস্ট কিছুটা ঘুরে ঘুরে দেখছিলাম।
আসলে মানে এতটা জার্নি করে না তখন আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ফ্রেশ তো হতে হবে, তাই জন্য একটু একটা লেবু চা খেয়ে নিলাম। তো লেবু চা খেতে খেতে হয়ে গেল সকাল, বুঝতেই পারছো দিনের আলোটাও ফুটে গেছে। আর আমরা এবার যাচ্ছি হচ্ছে একটু মোহনার দিকে। মোহনাটা ঘুরে ওখান থেকে আমরা চলে যাবো সোজা আমাদের ডেস্টিনেশন। তাই ভাবলাম এটাও একটু তোমার সাথে দেখিয়ে দিই, সব যখন জায়গায় যখন যাচ্ছি এইটুখানি জায়গায়ও তো ভিডিওটা দেখাতে হবে নাকি, তাই এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন মোহনার দিকে। জানি মোহনার দিকে দেখে এখন আর আগের মতো সেই মানে ইচ্ছেটা বা সেই একটা মোহনায় গিয়ে যে দেখবো সে সূর্য ওঠা, সেটা আমাদের কপালে একদমই ছিল না। কারণ তোমাদের তো বললাম যেহেতু বৃষ্টি আমাদের পেছন ছাড়ছিল না, তো একদমই মানে রোদ ওঠেনি, পুরো মেঘলা ছিল, তার জন্য আমরা সূর্যটাও দেখতে পাইনি। তাই একটু এদিক থেকে ওদিক ঘুরলাম, এই যে একটু দাঁড়ালাম, একটু এপাশে মানে ঘুরে আর কি এদিক ওদিক ঘুরলাম। আর লাস্টে আমাদের যেহেতু অনেক আমরা রাতে বেরিয়েছি, সেইভাবে খাওয়া দাওয়া আমাদের হয়নি, তো ওই কারণে আমরা রাস্তায় বেরিয়েও সেইভাবে কিছু খাইনি। তাই আগেই আমরা এখানে থেকে একটুখানি টিফিন করে নিয়েছি। আর টিফিনটা করে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনে। চলো আবার দেখা হচ্ছে পরের পার্টে, পরের পার্টটা দেখতে কিন্তু ভুলো না।